আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Shokher sat Krishi। আজ আমি আপনাদেরকে দেখাবো আমার ফল এবং ফুল। যে ফুলগুলো দেখতেছেন দর্শক, এই ফুলগুলো আর 2 দিন বা একদিনের মধ্যেই ফুটে যাবে ইনশাল্লাহ। আর এই পাকা ফলগুলো আমি আজকেই পেরে নেব ইনশাল্লাহ। তো পাকা ফল আমার প্রায় 5 পিস আছে। এই 5টা ফল আজকে আমি হারভেস্ট করব। আর তার মধ্যে কাঁচা ফলও অনেক আছে, যেগুলো আপনার আরও 7 দিন, কোনোটা কোনোটা 10 দিন, কোনোটা 15 দিন পর পাকবে ইনশাল্লাহ। তো এই ফুলগুলো ইনশাল্লাহ আজকে নয়তো বা কালকের মধ্যে ফুটবে। তো দর্শক, আমার এই ফলগুলো এবার সাইজে একটু বড়ই হয়েছে। আমি কিছু ইউটিউব দেখে কিছু টিপস ব্যবহার করছি, যার কারণে এই ফলের আকারগুলো একটু বড় হয়েছে গতবারের তুলনায়। তো টিপসটা হচ্ছে এমন, আপনার যখন ফুল ফল আসে তখন আসলে রাসায়নিক সার বা ওই ধরনের কোনো সার ব্যবহার আমি করি না। তো আমি এক বড় ভাইয়ের পরামর্শে আমি যখন ফুল ফল আসে তখন আমি গোবর সার এবং হালকা কিছু লাল পটাশ সার দিয়ে এবং হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো মিক্সড করে আমি প্রায় 10-12 দিন রেখে দিয়েছিলাম আলাদা একটা জায়গায়। তারপরে আমি 10-12 দিন পর ওগুলো গাছের গোড়াতে দিয়েছিলাম, যার কারণে ফুল ফলগুলো একটু সাইজে বড় হয়েছে। আর 10 দিন পর পর আমি খোল পচা জল দিয়ে থাকি গাছের গোড়াতে, তাতে করে গাছের বিশেষ করে ফলের জন্য ভালো, গাছের গ্রোথ ভালো হয়। তো আপনারাও চাইলে প্রতি সপ্তাহে বা 10 দিন পর আপনারা খোল পচা জল ব্যবহার করতে পারেন। তো আবারও নতুন নতুন অনেক কলি আসছে আমার গাছের ডগায়, এই কলিগুলো ফুলে পরিণত হবে ইনশাল্লাহ। আর এই ফুলগুলোও আজকে নয়তো বা কালকের মধ্যেই ফুটবে ইনশাল্লাহ। আজকে হচ্ছে 3 তারিখ, 3 অক্টোবর ইনশাল্লাহ। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।